নমস্কার বন্ধুরা, মুনমুন লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত। প্রথমবার আমার মা রান্নার ভিডিও করেছে, রেসিপিটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, বাজার বাজার থেকে পায়রা মাছ এনেছে আর কচু এনেছে। কচু দিয়ে পায়রা মাছের তরকারি বানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দা দিয়ে কাঁটাগুলো কেটে নেব। পায়রা মাছের কাঁটাগুলো খুব শক্ত, বটি দিয়ে কাটা যায় না। মাছটা খুব সুন্দর টাটকা মাছ।
আর যাচ্ছ না খাবি ভালো খাবি। একটা মাছ ছিল সাগর ঘুরে ভালো হোস
মাছগুলো কাটা হয়ে গেছে,
বলছে মাছ
এবার কচুগুলো কেটে নেব। ধুয়ে এনেছি। মাছের ঝোলের জন্য প্রথমে জিরে নিয়েছি, আর তার সঙ্গে একটু গরম মশলা, আদা কুচি, রসুন কুচি, এইগুলো মশলাগুলো বাটবো। কাঁচা লঙ্কা, তেজপাতা এখানে রেখে দিলাম। এইগুলো মশলাগুলো একসঙ্গে করে বেটে নেব। গেছে মশলাটা এবার তুলে নিলাম। নিয়ে প্রথমে লবণ দিলাম, হলুদ গুঁড়ো,
বল কথা বল
লঙ্কার গুঁড়ো। কড়াটা গরম হয়ে গেছে, কড়াটা এবার তেল দিয়ে নেব পরিমাণ মতন তেল দিলাম।
তেল দিলাম।
তেল তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিলাম।
আর বলবো?
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে দিচ্ছি ফোটন, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, বেটে রাখা মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু।
শুধু শুধু এখন শুধু শুধু লবণ বলো।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ঢাকনাটা দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। ভালো করে কষাই করে নাড়াচাড়া করে কষাই করে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
হ্যাঁ,
ঢেকে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার উনুনটা বেশি করে জাল দিচ্ছি যাতে তরকারিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ফুটে উঠলে মাছগুলো।
ঢাকনাটা দিলে তাড়াতাড়ি মাছগুলো
ঢাকনাটা তুলে নিলাম। কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ।
জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা এবার নামিয়ে দেবো।